রেশন-আধার সংযুক্তির সময়সীমা বেড়ে তিরিশে জুন। তাহলে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণের সময়সীমা আগামী তিরিশে জুন পর্যন্ত বাড়ালো কেন্দ্র। তাহলে আধার সংযুক্তিকরণের সময়সীমা আগামী তিরিশে জুন পর্যন্ত বাড়ালো কেন্দ্র। গেজেট বিজ্ঞপ্তি জারি করেই তা জানিয়ে দেওয়া হলো। গণবন্টন ব্যবস্থার গরিবদের বিনামূল্যে খাদ্যশস্য দিচ্ছে মোদী সরকার। গণবন্টন ব্যবস্থার গরিবদের বিনামূল্যে খাদ্যশস্য দিচ্ছে মোদী সরকার। তিরিশে জুন থেকে বাড়ালো কেন্দ্র। গেজেট বিজ্ঞপ্তি জারি করেই তা দেওয়া হলো। গণবন্টন ব্যবস্থার খাদ্যশস্য দিচ্ছে মোদী সরকার। তবে সঠিক গ্রাহকের কাছে তা পৌঁছাচ্ছে কিনা তা নিশ্চিত করতেই আধার সংযুক্তিকরণের প্রক্রিয়া শুরু করেছে খাদ্য ও গণবন্টন মন্ত্রক। দু হাজার সতেরো সাল থেকেই এই উদ্যোগ নেওয়ার পরও এখনও তা সম্পূর্ণ করতে পারেনি। তাই বারবার সময়সীমা বাড়ানো হচ্ছে। চলতি বছরের মার্চ মাসের মধ্যে একশো শতাংশ আধার রেশন কার্ডের সংযোগ করার টার্গেট নিয়েছিল কেন্দ্র, কিন্তু তা হয়ে ওঠেনি। তাই ফের সময়সীমা তিরিশে জুন পর্যন্ত বাড়ানো হয়েছে। রাজ্যগুলিকে চিঠি দিয়ে খাদ্য মন্ত্রক জানিয়েছে, উল্লেখিত সময়ের মধ্যে আধার সংযুক্তকরণ সম্পন্ন করুন। তাহলে অবশ্যই ভিডিওটিকে আপনারা প্রচুর প্রচুর শেয়ার করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।